এখন কথা বলবো যে একটি বিষয় নিয়ে যে আমাদের সমাজে আমরা নিউজ পেপারে প্রতিনিয়ত পড়ছি যে প্রতিনিয়ত ঘটে চলা যে দুর্বিষহ ঘটনা, দুর্নীতিপ্রবণ মানুষরা ঘটিয়ে চলেছে, আমরা তাদের চিনতে পারছি না কেন? আমাদের সমাজের মধ্যেই বসবাস করছে এরকম মানুষই কিন্তু জড়িয়ে যাচ্ছে বিভিন্ন খারাপ কাজে, এবং তাদের যখন খারাপ কাজ তারা যখন করে বসছে তখন আমাদের চিন্তার মধ্যে আসছে যে কেন কেন আমরা তাকে চিনতে পারলাম না, কেন সে সাধারণভাবে ঘুরে বেড়াচ্ছিল, আমরা কেন তাকে বুঝে উঠতে পারছি না যে এই মানুষটি কেন এরকম করছে। সে বিষয়ে কথা বলতে গিয়ে, আলোচনা করতে গিয়ে কিছু বিষয় আমার মধ্যে চিন্তার মধ্যে আসছে যে কিছু সিমিলারিটি পাচ্ছি আমরা তাদের মধ্যে আমাদের সঙ্গে। আমরা যারা যারা সমাজে শিক্ষা দীক্ষা নিয়ে চর্চা করে, যারা সমাজে বুদ্ধির চর্চা করে, তাদের সঙ্গে কিন্তু এই দুর্নীতিপ্রবণ মানুষদের সাধারণত খুব একটা সামাজিকভাবে পার্থক্য আপনি লক্ষ্য করতে পারবেন না। এখন এই কথাটি কেন বলছি, কারণ আপনি ধরুন আপনি কোথাও জার্নি করছেন, আপনি কোথাও যাচ্ছেন, আপনার সঙ্গে বহু মানুষের সাক্ষাৎ হচ্ছে, তাদের সঙ্গে যে আলোচনা করছেন সমস্ত আলোচনায় মনে হবে যেন পজিটিভ বিষয়, সমস্ত আলোচনা দেখে মনে হবে যেন না এই লোকটি ঠিক, বা এর যে নৈতিকতার প্রশ্ন, নৈতিকতার যে উত্তর, তাদেরকে মনে হবে যে না ভালো মানুষ, সবাই ভালো মানুষ। কিন্তু সেই ভালো মানুষের মধ্যে থেকে কিন্তু হিংস্র মানুষ বেরিয়ে আসছে তাদের কার্যকলাপ দেখে। এখন বিষয়টা হচ্ছে কখন আমরা বুঝতে পারবো, যখন আপনি এই সমস্ত মানুষের সঙ্গে ওঠা বসা করছেন এবং বুঝতে পারছেন যে এই মানুষটি ভালো, তখন আপনি চিন্তা করুন বা সেই পরিস্থিতিটিকে দেখার চেষ্টা করতে হবে যে ওই মানুষটি যখন কোনো একটি কঠিন পরিস্থিতির মধ্যে পড়ছে বা একটি মানুষের সঙ্গে তার দ্বন্দ্ব শুরু হলো, তখন তার বিহেভিয়ার কেমন, তখন সে কেমনভাবে জাজ করছে। হয়তো তাকে কোনো নেগেটিভ কথা বললো একজন মানুষ, তাকে কি উগ্রভাবে হিংস্র পশুর মতন আক্রমণ করছে, নাকি শান্তভাবে বিষয়টিকে বিবেচনা করার চেষ্টা করছে এবং তার প্রতিবাদ করছে, তার কোনো রকম আঘাত না করে বা হিংস্র না হয়ে ওঠে। সেই বিষয়গুলি থেকে বোঝা যাবে যে আসলেই মানুষটির মধ্যে কতটি সরলতা রয়েছে বা কতটি জ্ঞান রয়েছে বা সে কতটি জ্ঞানের চর্চা করে বা কতটি তার মধ্যে সে শিক্ষা রয়েছে। তাই মূলত যে বিষয়গুলি ঘটে থাকে যে সাধারণ পরিবেশে আমাদের অনেক জানাশোনার মধ্যেও বা আমরা যে পরিবেশে বাস করি তার মধ্যে অনেক এই ধরনের দুষ্কৃতিপ্রবণ মানুষ থাকে যাদের আমরা চিনতে পারি না, তার কারণ তারা মিশে থাকে। হ্যাঁ, কারণ তারা সেই সমাজের মধ্যে বাকিদের সঙ্গে এমনভাবে মিশে থাকে যে তারা তাদেরকে আমরা বুঝে উঠতে পারি না যে লোকটা সত্যি খারাপ না ভালো। বেশ, দ্বিতীয় হচ্ছে যে এর কারণ হচ্ছে, যে এর মুখ্য কারণ হচ্ছে যে তারা বা সমাজের, আমাদের একটি সমাজের বিরাট একটি অংশ এখনো পর্যন্ত শিক্ষা থেকে বহু দূরে অবস্থান করছে। জ্ঞানের যে চর্চা, পৃথিবীর যে বিরাট জ্ঞান ভাণ্ডার, এত এত বই, সেই জগৎ থেকে মানুষ যতদিন দূরে থাকবে ততদিন এই সহিংসতা কমবে না, ততদিন এই হিংস্রতা কমবে না, এই বলে মানে এরকমটাই মনে হয় বা এইটাই হচ্ছে অরিজিনাল ঘটনা। এখন বিষয় হচ্ছে যে সাধারণত লোকমুখে শোনা যায় যে বর্তমান সময়কালে চাকরি নেই বা কর্মসংস্থান নেই, সুতরাং শিক্ষা করে কি করব। এক পক্ষে কথাটি ঠিক, আবার এক পক্ষে কথাটি ভুল। কারণ শিক্ষা বলতে আমরা যে প্রচলিত শিক্ষা বলছি সেটা আসলে শিক্ষা নয়। শিক্ষার যে বৃহৎ প্রেক্ষাপট সেটিকে আমাদের বুঝতে হবে। জীবন উপযোগী শিক্ষা, যেখানে উন্নত চরিত্র গড়ে উঠবে, আপনার মধ্যে নৈতিকতা আসবে, অভাবগ্রস্ত মানুষকে দেখে আপনার মনে সহনশীলতা আসবে, একজন মুমূর্ষু রোগীকে দেখে আপনার মনে তার ব্যথার যে অনুভব সেটা আপনি অনুভব করতে পারবেন, তবেই আপনি শিক্ষিত। আপনি শুধুমাত্র মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করলেন, লেটার নিলেন, স্টার নিলেন, বড় কলেজে পড়ে এলেন, আপনার মধ্যে কোনো নৈতিকতা এলো না। This is not education. আমাদের মোরাল এডুকেশন দরকার, যেটা হচ্ছে উচ্চতরের এডুকেশন বা সেই শিক্ষা। কীভাবে পাবো? বই পড়তে হবে, বিভিন্ন লেখকদের বই। এখন বলবেন যে বই পড়ার অভ্যেস তো নেই, বই পড়ার অভ্যেস তো বহুদিন আগে ছেড়ে দিয়েছি। এই সাংসারিক যে ব্যস্ততা, সাংসারিক ব্যস্ততা, অভাব অনটন, এর মধ্যে কিভাবে নিজেকে উন্নত করব? কারণ এখন বিষয় হচ্ছে যে এইভাবে প্রশ্ন আসতে পারে কেন, কিভাবে উন্নত করবো এই অবসর সময় এত কষ্টের মধ্যে করতে হবে। কারণ আমরা মানুষ, আমরা তো আর জন্তু জানোয়ার নই যে আমরা পারবো না বা আমাদের বুদ্ধি ডেভেলপমেন্ট হয়নি। মানুষই সব পারে, সমস্ত পরিস্থিতির মধ্যে থেকে মানুষ উন্নত করতে পারে। এবং সেরকম নিদর্শনও আমাদের পৃথিবীতে বহু বহু আছে যারা কঠিন থেকে কঠিনতর পরিস্থিতি থেকে নিজেকে সেই উন্নত জায়গায় পৌঁছে দিয়েছে, তার নিজের জীবনকে সে উন্নত করেছে। তার নিদর্শনগুলিকে না পড়লে আপনি জানবেন কী করে যে হ্যাঁ করা যায়। তার নিদর্শন পড়তে হবে। সেই নিদর্শন তো আমরা পাড়ার প্রতিবেশীর মধ্যে পাবো না, আমাদের গ্রামবাসীর মধ্যে, আমাদের শহরে, আমাদের পরিচিত, আমাদের আত্মীয় স্বজনের মধ্যে থেকে কি সেই জিনিস আমরা পেতে পারি? পেতে পারি না। হ্যাঁ পেতে পারি। সেরকম মানুষ যদি থাকে তাকে দেখে আমরা বহু জিনিস শিখতে পারি। কিন্তু সেরকম মানুষ তো আগে গড়ে উঠতে হবে। যে দেখছেন আপনাকে গড়ে উঠতে হবে, আমাকে গড়ে উঠতে হবে। তাদের দ্বারা, আমাদের দ্বারা সে সমাজ গড়ে উঠবে, যে সমাজ। এখন সেই মানুষগুলিকে পড়া দরকার, তাদের জীবন পড়া দরকার, তাদের দর্শন পড়া দরকার, গোটা পৃথিবীর রাজনীতি সম্পর্কে কী বলছে, হ্যাঁ সমাজ সম্পর্কে তাদের রচনা, এই যে বিষয়গুলিকে আমাদের অধ্যয়ন করতে হবে ব্যাপকভাবে। এই যে গোটা পৃথিবীতে বহু সাহিত্য রচনা হয়েছে, এত এত দামি দামি, এত এত বিরাট বিরাট বিখ্যাত সিনেমা রচিত হয়েছে যা সমাজের আসল চিত্রকে তুলে ধরে। হুম ক্রিয়েটিভ সৃজনশীল বিষয় যদি থেকে থাকে কিছু, তা সেগুলোকে ইমপ্লিমেন্ট করতে হবে, প্র্যাকটিস করতে হবে, তবেই তো সুন্দর সমাজ গড়ে উঠবে, তবেই তো এই যে দুর্বিষহ সমাজ মানুষ মুক্ত হবে। এই সমস্ত বিষয়গুলিকে চর্চা দরকার, বই পড়তে হবে, হ্যাঁ পৃথিবীর যত ভালো কিছু সেগুলোকে গ্রহণ করতে হবে, তবেই এই সমাজ সুস্থ হবে, তবেই এই সমাজে দুর্নীতি পরায়ণ এবং হিংস্রতা সম্পন্ন মানুষের পরিমাণ কমবে, আমাদের সমাজ সুস্থ হবে, আমাদের পরবর্তী যারা জেনারেশন আছে তারা একটি সুস্থ সম্পন্ন পরিবেশ পাবে। সে কাজ আমাদের করে যেতে হবে।
সুতরাং সর্বশেষে বলবো যে এই সমাজকে দুর্নীতিমুক্ত করতে গেলে বা দুর্নীতিবান মানুষের পরিমাণ কমাতে গেলে আমাদের জ্ঞান চর্চা করতে হবে। আর there is no other way, এখানে কোনো আর রাস্তা নেই, কোনো রকম কোনো রাস্তা নেই, একমাত্র জ্ঞানের চর্চা। কাঁড়ি কাঁড়ি টাকা, কোটি কোটি টাকাও যদি অ্যাকাউন্টে ভরে দেওয়া হয় তাও মানুষ অমানুষ হতে পারে, কিন্তু জ্ঞান চর্চা করলে বা জ্ঞানের বিকাশ ঘটলে, জ্ঞানের স্ফুরণ ঘটলে তবেই সমাজ সুস্থ হয়, তবেই সমাজ উন্নত উন্নত হয়, পরবর্তী জেনারেশন, পরবর্তী পৃথিবী সুন্দর হয়ে ওঠে। তারই চেষ্টা আমাদের করতে হবে, তারই চেষ্টা আমাদের করতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো বিষয় নিয়ে, গঠনমূলক বিষয় নিয়ে, যা আমাদের সমাজকে উন্নত করবে, সুস্থ করবে, সবল করবে, সমাজে শান্তি প্রতিষ্ঠা করবে।